আপনারা জানেন যে যেভাবে রাজ্যে একের পর এক জঙ্গি গ্রেফতার হয়েছে, সেখানে জঙ্গি গ্রেফতারের ঘটনার পর আমরা দেখেছি তারিকুল ইসলাম তিনি যেমন গোয়েন্দাদের নজরে, তার পাশাপাশি গোয়েন্দাদের নজরে তারিকুলের স্ত্রীও। ধৃত JMB জঙ্গি তারিকুল ইসলামের স্ত্রীর অ্যাকাউন্টে টাকা আসতো, টাকা পাঠাতো এবিটির জঙ্গিরা। অর্থাৎ এবিটির সঙ্গে জেএমবির যে একটা যোগ রয়েছে সেটা কিন্তু আরো জোরালো হচ্ছে, বিভিন্ন রকম তথ্য সামনে আসছে। এরই মধ্যে আপনাদের যেমন ছবি দেখাচ্ছি আমরা, এবার গোয়েন্দাদের নজরে শুধুমাত্র তারিকুল ইসলাম নয় JMB জঙ্গি, তার পাশাপাশি তারিকুল ইসলামের স্ত্রীও, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা আসতো, সেই টাকা পাঠাতো এবিটির জঙ্গিরা। গোয়েন্দার নজরে JMB জঙ্গি তারিকুল ইসলামের স্ত্রী, তারিকুলের নির্দেশেই স্ত্রীর অ্যাকাউন্টে টাকা আসতো, এমনটাই তথ্য উঠে আসছে। এবং এই টাকা পাঠাতো আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা। অর্থাৎ এবিটির সঙ্গে জেএমবির যে যোগ, সেই তত্ত্ব কিন্তু আরো জোরালো হচ্ছে ক্রমশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তুমি এর আগে বিভিন্ন রকম যে তথ্য দিয়েছো এবং সেখান থেকে দাঁড়িয়ে এটা বারবারই স্পষ্ট হচ্ছে যে জেএমবির সঙ্গে এবিটির যে যোগ সেটা আরো, সেই তত্ত্ব আরো জোরালো হচ্ছে। আবারও যে তথ্য উঠে আসছে যে তারিকুলের স্ত্রী অ্যাকাউন্টে টাকা আসতো এবং সেই টাকা পাঠাতো এবিটির জঙ্গিরা, এবং তারিকুলের নির্দেশে স্ত্রীর অ্যাকাউন্টে টাকা আসতো আর সেই টাকা পাঠাতো আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা।
একেবারেই দেখো, JMB জঙ্গি তারিকুল ইসলাম, যিনি খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে একেবারে মূল চক্রী বলা যেতে পারে এবং বর্তমানে তিনি বহরমপুর সংশোধনাগারে রয়েছেন, এই তারিকুল ইসলামের সঙ্গে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিদের যোগাযোগ রীতিমতো স্পষ্ট হয়ে গিয়েছে এবং তারিকুল ইসলামের নির্দেশেই মূলত এই এবিটি জঙ্গিরা তারা একাধিক কার্যকলাপ চালিয়ে গিয়েছে। কখনো যে সমস্ত জঙ্গিরা বিভিন্ন সীমান্ত পেরিয়ে বাংলায় প্রবেশ বাংলায় আসছে তাদের ভুয়ো পরিচয়পত্র তৈরি করে দেওয়া, ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেওয়া এবং তারিকুল তারিকুল ইসলামের নির্দেশে টাকা তোলা শুরু করে এই এবিটি জঙ্গি আব্বাস আলী সহ অন্যান্য যে জঙ্গিরা রয়েছে এবং প্রত্যেকের কাছ থেকে বছরে সাড়ে চার হাজার টাকা করে নেওয়া হয়েছিল। এবং সেখানেই বেঙ্গল এসটিএফ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, তারিকুল ইসলাম তিনি যেহেতু সংশোধনাগারে রয়েছেন সেই কারণে তার স্ত্রীর অ্যাকাউন্টকে ব্যবহার করা হতো এই টাকা তোলার ক্ষেত্রে এবং গত চার মাসে প্রায় কয়েক লক্ষ টাকা তারিকুল ইসলামের স্ত্রীর অ্যাকাউন্টে জমা পড়েছে, এমনটাই কিন্তু এসটিএফ সূত্রের খবর। অর্থাৎ তারিকুল ইসলাম তিনি জেলে বসে এবিটি জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রাখছেন, তিনি নির্দেশ দিচ্ছেন যে প্রত্যেক এবিটি জঙ্গির কাছ থেকে টাকা তুলতে হবে এবং সেই টাকা কোথায় পাঠাতে হবে তার স্ত্রী সেই টাকা মূলত ব্যবহার করা হতো জঙ্গি বিভিন্ন কার্যকলাপে, অর্থাৎ জঙ্গি প্রশিক্ষণ দেওয়া, আইইডির প্রশিক্ষণ, কিভাবে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে হবে সেই সংক্রান্ত প্রশিক্ষণ, এবং বাংলা এবং অসমের সীমান্তে যে অস্থায়ী জঙ্গি ঘাঁটি তৈরি করা হয়েছিল সেই সমস্ত কার্যকলাপের জন্যই এই টাকাগুলি ব্যবহার করা হতো। এবং যে কারণে বেঙ্গল এসটিএফ এর আধিকারিকরা এই মুহূর্তে তারিকুল ইসলামের স্ত্রীর অ্যাকাউন্টের দিকে এই মুহূর্তে নজর দিতে চাইছেন। সেই অ্যাকাউন্ট খতিয়ে দেখা হচ্ছে, তার কারণ কত টাকা এইভাবে লেনদেন করা হয়েছে বা তার স্ত্রীর কোনো সরাসরি ভাবে কোনো ভূমিকা রয়েছে কিনা সেই বিষয়গুলোই কিন্তু এই মুহূর্তে গোয়েন্দাদের নজরে রয়েছে। এবং অবশ্যই তুমি যেটা বললে যে JMB জঙ্গি গোষ্ঠীর সঙ্গে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি গোষ্ঠীর যোগাযোগ একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে এবং রীতিমতো জেলে বসেই এই গোটা জঙ্গি সংগঠনকে পরিচালনা করা, তাদেরকে বিভিন্ন নির্দেশ দেওয়া এবং কিভাবে নাশকতামূলক পরিকল্পনা করতে হবে সেই সংক্রান্ত বিভিন্ন ছক কিন্তু এই তারিকুল ইসলাম সে জেলে বসেই এতদিন ধরে সংগঠিত করছিল।
ধন্যবাদ মৌমিতা।